Primeasia বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র জাহিদুল ইসলাম পারভেজকে ছুরিকাঘাতে হত্যার অভিযোগে দায়ের করা মামলায় তিনজন আসামির ৭ দিনের Remand মঞ্জুর করেছে ঢাকা মেট্রোপলিটন আদালত।
এই হামলায় মেহরাজ ইসলামের সাথে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হৃদয় মিয়াজির নেতৃত্বে Banani এলাকার বেশ কিছু উচ্ছৃঙ্খল সন্ত্রাসী জড়িত ছিল।
২১ এপ্রিল মামলার সুষ্ঠু তদন্তের জন্য পুলিশ তাদের ১০ দিন Remand চেয়ে আদালতে আবেদন করেন, যার পরিপ্রেক্ষিতে ঢাকার chief metropolitan magistrate Mohammad Sanaullah তাদের ৭ দিনের Remand মঞ্জুর করেন। রিমান্ডকৃত আসামিরা হলেন আল কামাল শেখ, আলবি হোসেন জুনায়েদ ও আল আমিন সানি। রবিবার দিবাগত রাত্রে রাজধানীর বিভিন্ন এলাকায় পুলিশ অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে। এর আগে রবিবার নিহত জাহিদুলের ভাই হুমায়ুন কবির বাদী হয়ে Banani থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। মামলায় বিশ্ববিদ্যালয়ের আইন ও ইংরেজি বিভাগের তিন ছাত্র মাহাতি, মেহরাব ও আবুজর গিফারি ছাড়াও আরও পাঁচজন আসামি রয়েছে। তারা সবাই বিশ্ববিদ্যালয়ের নিয়মিত ছাত্র।